হ্যালো ফুটবল ফ্রিক, আজকের ভিডিওতে আমি কথা বলবো চ্যাম্পিয়ন্স লিগের Final অর্থাৎ Inter Milan versus psg কে নিয়ে, এবং আমি এই video র শেষে স্কোর প্রেডিকশন কি হতে পারে, কোন দল কত গোল দিবে এই বিষয় নিয়েও কথা বলবো। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, এই বছরের চ্যাম্পিয়ন্স লিগের কিন্তু নতুন ফরম্যাট আমরা দেখলাম এবং এই নতুন ফরম্যাটে কিন্তু আমরা অনেক বড় বড় ম্যাচ দেখছি, যেমন ম্যান সিটি রিয়াল মাদ্রিদ বলেন, বায়ার্ন মিউনিক Inter Milan বলেন, এরকম অনেক বড় বড় ম্যাচ কিন্তু আমরা গ্রুপ স্টেজে অলরেডি দেখে ফেলছি। কিন্তু আমরা এই বছর যা ভাবছিলাম, মানে একজন সাধারণ ফ্যান কিন্তু এই বছর ভাবছিল যে চ্যাম্পিয়ন্স লিগের Final খেলবে লিভারপুল অ্যান্ড বার্সেলোনা, কিন্তু এই দুই দলের এক টিমও কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের Final পর্যন্ত যেতে পারলো না। কিন্তু আবার আপনারা যদি দেখেন যে এই লিভারপুল এবং বার্সেলোনাকে যে দুটো দল হারালো, এরাই কিন্তু আলটিমেটলি চ্যাম্পিয়ন্স লিগে চলে গেছে। তো আমি ফার্স্টে psg কে নিয়ে কথা বলবো যে psg কিভাবে ফাইনালে আসলো এবং তাদের চান্স কতটুকু আছে এবার চ্যাম্পিয়ন্স লিগ জেতার। তো দেখেন, psg কিন্তু গ্রুপ স্টেজে খুব একটা ভালো করতে পারেনি, কেননা তাদের গ্রুপ স্টেজে কিন্তু অনেক কঠিন কঠিন ম্যাচ পড়ছিল, যেমন বায়ার্নের সাথে বলেন, ম্যান সিটির সাথে বলেন, তারপর ইন্টার মিলানের সাথে বলেন, এরকম কিন্তু আরো অনেক বড় বড় প্রতিপক্ষের সাথে কিন্তু তারা কিন্তু খেলছে গ্রুপ স্টেজে, এবং গ্রুপ স্টেজে কিন্তু তারা মানে সতেরো আঠারো নাম্বারে কিন্তু তারা নেমে যায়, যার ফলে কিন্তু তারা কিন্তু ডাইরেক্ট কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করতে পারে না, তাদের কিন্তু প্লে অফ খেলে কোয়ালিফাই করতে হয়। আর প্লে অফ খেলার পরেও কিন্তু দেখা গেল যে তাদের যে প্রতিপক্ষ আছে লিভারপুল, ফার্স্টের প্রতিপক্ষই পড়লো লিভারপুল, আর লিভারপুল কিন্তু ওই সময় ইউরোপের one of the best team ছিল। তো লিভারপুলকে যখন তারা বিট করলো, বিট করার পর আবার আসলো অ্যাস্টন ভিলা, অ্যাস্টন ভিলাও কিন্তু psg র সাথে টাফ একটা লড়াই দিয়েছে, এবং তারপরে কিন্তু আসলো আর্সেনাল। অর্থাৎ আপনারা যদি দেখেন যে এই psg কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের বড় বড় সব দলকেই মোটামুটি হারিয়ে কিন্তু ফাইনালে আসছে। আর এই psg তে ফাইনালে আসার পিছনে কারিগর অর্থাৎ লুইস এনরিকে, এনারও কিন্তু অনেক বড় হাত আছে, কেননা লুইস এনরিকে কিন্তু অলরেডি চ্যাম্পিয়ন্স লিগ জেতা কোচ, অর্থাৎ তিনি কিন্তু বার্সেলোনার হয়ে ট্রেবল জিতছেন দুই হাজার পনেরো ষোলো সিজনে, এবং তার কিন্তু এক্সপিরিয়েন্স আছে চ্যাম্পিয়ন্স লিগে। আর psg কিন্তু দেখেন এর আগে কিন্তু অনেক অর্থ খরচ করার পরেও কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে এত সাফল্য পায়নি। তারা কিন্তু মেসি, নেইমার, তারপরে এমবাপ্পে এরকম অনেক প্লেয়ারই নিয়ে আসছে, বাট তারা কখনোই চ্যাম্পিয়ন্স লিগে এতটা সাফল্য পায়নি। তবে এইবারে যে তাদের টিমটা আছে, আপনি যদি তাদের মিডফিল্ড, তাদের ফরওয়ার্ড লাইনে দেখেন, ফরওয়ার্ড লাইনে dembele, বারকোলা, খাভারেসখেলিয়া, এরা তিনজন কিন্তু তিনজনই দুর্দান্ত ফর্মে আছে। আর dembele কিন্তু তার ক্যারিয়ারের সর্বোচ্চ পিক ফর্মে আছে বলা যায়। আর তাদের যে মিডফিল্ড অর্থাৎ Vitinha, Fabian Ruiz and Joao Neves, এই তিনজন মিডফিল্ডার কিন্তু তিনজনই কিন্তু তরুণ মিডফিল্ডার, এবং এই তিনজন মিডফিল্ডার কিন্তু অনেক ভালো পারফর্ম করতেছে। আর তাদের ফুল ব্যাক হাকিমি এবং নুনো মেন্ডেস, এরা কিন্তু অনেক ক্রুশাল মোমেন্টও গেম বের করে নিয়ে আসতে পারতেছে। তো psg কিন্তু এই সিজনে কিন্তু কেউ হয়তো কল্পনা করেনি যে তারা চ্যাম্পিয়ন্স লিগের Final পর্যন্ত আসবে, কিন্তু psg কিন্তু এর আগে কিন্তু তাদের টিম অনেক ভালোভাবে বিল্ড করছে এই সিজনের জন্য, এবং খাভারেসখেলিয়াকেও তারা কিন্তু নাপোলি থেকে সিজনের মাঝখানে কিন্তু নিয়ে চলে আসে। আর psg র যে ডিফেন্স লাইন অর্থাৎ মার্কিউনোস আর পাচো নামে এক প্লেয়ার আছে, এই দুইজন কিন্তু বর্তমানে ভালোই ডিফেন্সিভ ওয়ার্ক রেট দেখাচ্ছে psg র হয়ে। আর psg আপনারা যদি আরেকটা জিনিস দেখেন যে এবার চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালটা কিন্তু হবে এলিয়ান্স অ্যারিনাতে, অর্থাৎ germany র ক্লাব বায়ার্ন মিউনিখের স্টেডিয়ামে। আর এই স্টেডিয়ামে যখনই কোনো চ্যাম্পিয়ন্স লিগের Final হয়েছে তখন কিন্তু নতুন কোনো একজন চ্যাম্পিয়ন্স লিগ উইনার হয়েছে, অর্থাৎ এর আগে কখনো চ্যাম্পিয়ন্স লিগ যারা জেতেনি তারাই কিন্তু বেশি উইনার হয়েছে এই এলিয়ান্স অ্যারিনাতে। তো এখন আসুন ইন্টার মিলানকে নিয়ে বলি। তো দেখুন, এই ইন্টার মিলানকেও কিন্তু আপনি একদম ফেলে দিতে পারবেন না। ইন্টার মিলান কিন্তু নকআউটে বায়ার্ন মিউনিখকে বিট করছে এবং বার্সেলোনাকে বিট করছে, অর্থাৎ বার্সেলোনাকে তারা যে বিট করছে এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, কেননা বার্সেলোনা কিন্তু এই সিজনে দুর্দান্ত খেলতেছিল। তবে সেই বার্সেলোনাকে তারা কিন্তু অলরেডি বিট করে সেমিফাইনাল থেকে ফাইনালে উঠে আসছে। আর ইন্টার মিলান কিন্তু রিসেন্ট কিছু বছর আগেই কিন্তু একটি চ্যাম্পিয়ন্স লিগের Final কিন্তু অলরেডি হারছে। এবং তারা তাদের যে টিমটা, এই টিমটা যদি আপনি দেখেন যে এই টিমের অ্যাভারেজ প্লেয়ারের বয়সই কিন্তু তিরিশের উপরে, অর্থাৎ তারা কিন্তু একদম এক্সপিরিয়েন্স প্লেয়ার। আর তারা কিন্তু পাঁচজন মিডফিল্ডার নিয়ে খেলান, অর্থাৎ দুইজন উইং ব্যাক এবং তিনজন মিডফিল্ডার। দুইজন উইং ব্যাকে আছে, একজন আছে ডামফ্রিস, যিনি বার্সেলোনার বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে দলকে জিতিয়েছেন, এবং লেফট ব্যাকে আছে ডিমার্কো। এই ডিমার্কো কিন্তু অনেক ভালো একজন প্লেয়ার এবং তাদের আরো যে কয়েকজন মিডফিল্ডার আছে যেমন চালহানোগলু, নিকো ব্যারেলা, হেনরিক, এই তিনজনও কিন্তু অনেক ফর্মে আছে এই সিজনে। আর এই পাঁচজনের যে মিডফিল্ডার এবং সামনে দুইজন যে ফরওয়ার্ড, অর্থাৎ lautaro মার্টিনেজ এবং মার্কোস থুরাম। লাউটারি lautaro মার্টিনেজের কিন্তু এই সিজন খুব একটা ভালো না কাটলেও মার্কোস থুরাম কিন্তু অনেক ভালো করছে এই সিজনে। আর এই ম্যাচটা কিন্তু এই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে এই ম্যাচটা কিন্তু দুর্দান্ত হতে যাচ্ছে, কেননা এক পাশে লুইস এনরিকের দল কিন্তু ফোর থ্রি থ্রি ক্লাসিক ফরমেশনে খেলে, আর অপরদিকে আপনারা যদি দেখেন যে ইন্টার মিলান, এই ইন্টার মিলান কিন্তু থ্রি ফাইভ টু ফরমেশনে খেলে, অর্থাৎ দুটি ভিন্ন ফরমেশনের দল কিন্তু মুখোমুখি হতে যাচ্ছে এক তারিখে। এবং সিমোন ইনজাগি, যিনি কিনা ইন্টার মিলানের বর্তমান কোচ, এই কোচের রেকর্ড কিন্তু খুব একটা খারাপ না। আপনি যদি দেখেন যে এই কোচ কিন্তু ইন্টার মিলানকে নিয়ে কিন্তু অনেক কিছুই করছে এবং লিগেও কিন্তু তারা মাত্র এক পয়েন্টের জন্য হেরে গেছে নাপোলির কাছে। আর এই হেরে যাওয়াটাও কিন্তু তাদের একটি মোটিভেশন হতে পারে। তবে এখন যদি আমি প্রেডিকশনের কথায় আসি, আমি কিন্তু psg কে এগিয়ে রাখবো, কেননা psg যে এই প্রমিসিং টিম, আমার মনে হয় তারা এবার চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারবে এবং তারা এই চ্যাম্পিয়ন্স লিগের প্রাপ্য দাবিদার। আর এখন আসি আমি প্রেডিকশনের কথাই। আমি বলছিলাম যে video লাস্টে আমি প্রেডিকশন করব কোন দলের গোল কত হবে। তো আমার মনে হচ্ছে যে টু অন, অর্থাৎ psg টু এবং ইন্টার মিলান অন, এরকম একটি গোল হবে এবং খুব বেশি গোলের ম্যাচ হবে না, কেননা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো কিন্তু খুবই ডিফেন্সিভ ভাবেই খেলে, কেননা সবাই কিন্তু চায় শিরোপা জিততে। তো আপনার কি মনে হয় যে চ্যাম্পিয়ন্স লিগে এবার psg জিতবে নাকি ইন্টার মিলান জিতবে, এবং আপনারা কাকে সাপোর্ট করতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।